কথা শুনব এবং যত দূর লোক যাচ্ছে যত দূর চোখ যাচ্ছে তত দূর লোক যে সংখ্যায় মানুষ আজকে এই মিটিংয়ে উপস্থিত রয়েছে একেবারে তাড়াতোলার পর থেকে রাস্তায় এর তিনগুণ মানুষ রয়েছে আমি সবার সাথে দেখা করতে করতে এসছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অধীনে যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে সেই সাতটি বিধানসভার মধ্যে দু সালে এক নম্বর আসনে ছিল মিটিয়াবুজ দু একুশ সালে এক নম্বর জায়গায় ছিল মিটিয়াবুজ দু হাজার চব্বিশে আমার দৃঢ় বিশ্বাস যে বিজেপির বৈষম্য বিচারিতার রাজনীতির বাড়া ভাতে ছাই দিয়ে আবার বাংলায় এক নম্বর আসনে থাকবে মিটিয়া বুরুজ এবং ডায়মন্ড হারবার আমরা গত দশ বছরে যবে থেকে আমাদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে এগারো সালের পর থেকে মিটিয়া মিটিয়াবুরুজে কি কাজ করেছি এলাকার মানুষ জানে সর্বজন বিদিত কলকাতা কর্পোরেশনের তরফ থেকে একশো চল্লিশ নম্বর ওয়ার্ডে বুস্টিং পাম্প স্টেশন থেকে শুরু করে এই মিটিয়াবুজকে বিজেপি আর যারা সাম্প্রদায়িক রাজনীতি করে তারা বৈষম্যের নজরে দেখত এই মিটিয়াবুজের মাটিতে কলকাতা শহরের মধ্যে একশো ফুটের জাতীয় পতাকা আঁকড়া ফটকে আমরা দু সালে প্রতিষ্ঠিত করেছিলাম এই মিটিয়াবু যে আমরা ওদিকে নেচার পার্ক থেকে সন্তোষপুর অটো স্ট্যান্ডের রাস্তা পাঁচ কোটি টাকা খরচা করে পিডব্লিউডি কে দিয়ে হয়েছে আর এখন সন্তোষপুর অটো স্ট্যান্ড থেকে কারওয়ালা ক্রসিং রেল মোড় অব্দি রাস্তা হচ্ছে যত দ্রুত সম্ভব কাজ সম্পূর্ণ হবে গার্ডেন রিচে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে আমরা কথা দিয়ে কথা রাখার লোক যারা ভেবেছিল বৈষম্যের বীজ বপন করে মিটিয়া বড়ু যে অশান্তি করব তারা তোলার পর থেকে বিজেপি সিপিএমের এখানে একটা ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কেউ খুঁজে বার করতে পারবে না এটাই হচ্ছে এলাকার মানুষের ক্ষমতা এবং এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এই নির্বাচন শুধুমাত্র তৃণমূল প্রার্থীকে নির্বাচন নির্বাচন নয় নয় মমতা হাত শক্তিশালী করার ভারতবর্ষে দশ বছর যে কেন্দ্রের সরকার রয়েছে যারা গরিব মানুষের একশো দিনের টাকা থেকে বাড়ির টাকা আবাসের টাকা রাস্তার টাকা সর্বশিক্ষা মিশনের টাকা জলের টাকা সব বন্ধ করেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট প্রতিবাদের ভোট প্রতি রোদের ভোট প্রতি ভোট যারা সিএ এনআরসি করে ভারতবর্ষের একটা সাম্প্রদায়িক বিভাজন করে বিচ্ছিন্নতাবাদীর রাজনীতি করে বাংলার মানুষকে বিভেদমূলক রাজনীতি করে বাংলার মানুষকে প্রতারিত করতে চেয়েছে তাদের উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন দু সালে যখন এনআরসি হয়েছিল তখন আপনারা অনেকে ভেবেছিলেন এরপর কি হবে আমি বলেছিলাম চিন্তা করবেন না তার কারণ কেন্দ্রে সরকার আছে কিন্তু এই বাংলায় আমাদের তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে যতদিন আমরা আছি আমরা বৈষম্যের রাজনীতি করতে দেবো না আমরা দু হাজার বলেছিলাম নো এনআরসি নো সি এ আজও একই কথা বলছি আপনারা দেখেছেন পাঁচ বছর ধরে বিজেপি আমাদের সাথে রাজনৈতিকভাবে লড়তে পারেনি কখনো ইডি কখনো সিবিআই কখনো এনআইএ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের চমকানো ধমকানোর চেষ্টা করেছে আরে আমরা ঘাস ফুলের দল ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে ঘাস কেটে শেষ করা যায় না আর যত আঘাত করেছ তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী দিতে এক মাস লেগেছে কেন এটা আমাদের ক্ষমতা নয় বুরুজ ডায়মন্ড হারবার ফলতা সাতগাছিয়া মহেশতলা বিষ্ণুপুরের মানুষের ক্ষমতা আমি আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষের বাড়িতে পরিষেবা পৌঁছে দেওয়া আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান সময় প্রায় দু হাজার ক্লাব কমিটিকে আমরা আর্থিক সাহায্য করে পাশে দাঁড়িয়েছি গত দশ বছর ধরে আমরা পবিত্র রমজান মাসে প্রত্যেকটা মসজিদ কমিটিকে আর্থিক সাহায্য করে সহযোগিতার হাত বাড়িয়েছি অন্যদিকে বড়দিনের সময় আমার খ্রিস্টান মা ভাইয়েরদের পাশে মেলা কমিটি গুণর পাশে আমরা দাঁড়িয়েছি আপনার যখনই দুঃখে বিপদে প্রয়োজন পড়েছে তৃণমূল কংগ্রেস এসছে অন্য কাউকে পাওয়া যায়নি আজকে আমি আস্তে আস্তে শুনছিলাম একশো চল্লিশ নম্বর ওয়ার্ডে আমাদের একজন কর্মী নাসির উদ্দিন মোল্লা ফ্ল্যাগ লাগাতে গিয়ে মারা গেছে হিট স্ট্রোকে আমরা চেয়েছিলাম নির্বাচন মার্চ এপ্রিলের মধ্যে হোক কিন্তু গরিব মানুষকে শাস্তি দেবে বলে এই গরমের মধ্যে সাত দফায় নির্বাচন করেছে আমাদের একজন সক্রিয় কর্মীকে আজকে আমরা হারিয়েছি চিন্তার কিছু নেই যতদিন আমরা আছি আমি নাসিরের পরিবারকে বলবো এই এলাকায় যতদিন আব্দুল খালেক মোল্লা অভিষেক বন্দ্যোপাধ্যায় আর রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে তার পরিবারের সব দায় দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিচ্ছি আপনারা চিন্তা করবেন না আপনারা চিন্তা করবেন না আমি বক্তব্য দীর্ঘায়িত করব না এরপর নেত্রীর আরও কর্মসূচি আছে আমি বক্তব্য খালি দুটো কথা বলে শেষ করব। যারা দশ বছর ধরে গরিব মানুষকে কষ্ট দিয়ে বঞ্চিত লাঞ্ছিত নিপীড়িত অত্যাচারিত শোষিত করে রেখেছে देर जोगो जवाब जो देव हर वोट ए वोट हर चोट का जवाब वोट से देना है दस साल में जो लगातार चोट पे चोट चोट पे चोट चोट पे चोट, पे चोट आया आने वाला एक तारीख को दो नंबर बटन दबा के उस चोट का जवाब वोट से देना है जो डराड़ पैदा करके हमारा हक हमसे छीनना चाहा मैं उस बीजेपी वालों को कहना चाहता हूं कि कश्मीर से लेके कन्याकुमारी ये देश है हिंदुओं का है मुसलमानों का है सिख का है ईसाई का है, है बौद्ध का है जैन का है सबका है इस धरती पे मेरा जितना हक है आपका उतना ही हक है राहत इंदोरी साहब ने कहा था ना किराएदार है जाकी मकान थोड़ी है किराएदार है जाकी मकान थोड़ी है सभी का खून है सभी का खून है इस मिट्टी में शामिल किराएदार है जाती मकान थोड़ी है सभी का खून है इस मिट्टी में शामिल हिंदू मुसलमान सिख ईसाई सभी का खून है इस मिट्टी में शामिल हिंदुस्तान किसी का बाप का थोड़ी है यह धरती हमारा है सबका है हर हिंदुस्तानी का है हर देशवासी का है और जो सोचता है डरा के धमका के हमें रोकेंगे हम ना रुकने वाले हैं ना झुकने वाले हैं ना टूटने वाले हैं सत्ता से तुमको उखाड़ के चार तारीख को फेंकने वाले हैं ये याद रखना एक छोटो शायरी बोले शेष कोड़ी है अंधेरा बहुत सूरज निकलना चाहिए है अंधेरा बहुत सूरज निकलना चाहिए अब कुछ भी हो मौसम बदलना चाहिए है अंधेरा बहुत सूरज निकलना चाहिए अब कुछ भी हो मौसम बदलना चाहिए मौसम बदल गया है धूप है कौन सा महीना है मई महीना में, में छाव आ गया मौसम बदल चुके हैं बीजेपी जा रहे हैं है अंधेरा बहुत सूरज निकलना चाहिए अब कुछ भी हो मौसम बदलना चाहिए जो एक भाई को एक भाई से लड़ाए और हिंदू को मुसलमान से लड़ाए उन बांग्ला विरोधियों का विसर्जन और जनाजा निकलना चाहिए चार तारीख को जवाब देंगे जरा हाथ ऊपर करके बताइए जवाब देंगे एक साथ बोलिए देंगे মেনেসা সা বলিয়ে জয় বাংলা জয় বাংলা দিল্লিতে যেন কম্পন অনুভূতি হয় বাংলা বিরোধীদের পায়ের তলার মাটি যেন সরে যায় আজকে বাংলার মানুষের আর মিডিয়া ভুরুঞ্জের মানুষের গর্জনে হাত তুলে যত জোর আছে গলায় আওয়াজ তুলুন জয় বাংলা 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 太棒了！